যে কোনো কাজের উদ্দেশ্য যদি সঠিক হয় তাহলে সফলতা একদিন না একদিন ঠিকই আসে। গ্রাম থেকে এসে যেভাবে বাসার কাজে লেগে পড়লাম তা সব কিছু আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সংসার থেকে 2-3 দিনের ছুটি নিয়ে গ্রামে গিয়ে আবারও সেই সংসারেই এসে কাজে লেগে পড়লাম। মেয়েদের জীবনটাই আসলে এরকম, চাইলেও কিন্তু নিজের ইচ্ছা মতো কিছুই করা যায় না। তো এসেই দেখি বাসায় বাজার অনেক কিছুই নাই, তো সেজন্য স্বপ্নাতে চলে গিয়েছিলাম। স্বপ্নাতে গিয়ে এই তো ডিম খিচুড়ি কম্বোটা পেয়ে গেছি, সেটা নিয়ে আসলাম। কিছু পাউরুটি, তারপর আটা নিয়ে এসেছি। আর ডিম একদমই শেষ হয়ে গিয়েছিল, তাই এখানে প্রায় এক ঝুড়ি ডিম নিয়ে এসেছি। ডিমটা তো আমাদের নিত্যদিনের কাজে লাগে, সেজন্য ডিমটা একটু বেশি করে নিয়ে আসা হয়। আর এদিকে টুকটাক বিস্কিট, চিপস এগুলোই নিয়ে এসেছি, টক দই, বাচ্চাদের জন্য তো হচ্ছে চিপস আনাই লাগে, কিছু চানাচুর, বিস্কিট, এই সব কিছুই আর কি টুকিটাকি নিয়ে এসেছি। একটা নিভিয়া ক্রিম নিয়ে এসেছি, এখানে কলা, পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু নিয়ে এসেছিলাম। তো এই তো সব কিছু নামিয়ে নিয়েছি, এখন সব গুছিয়ে রেখে দেবো। আর যে ডিম খিচুড়ি কম্বোটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে রাত্রে ডিম ভাজা আর খিচুড়ি রান্না করেছিলাম, খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। তো সকালবেলা উঠে সেই আবার আগের রুটিন রান্নাবান্নার কাজে লেগে পড়লাম। এখানে লাল শাক কেটে বেছে ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছটা ভাজা করব। সেজন্য দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিলাম, একটাতে মাছ ভাজা করব আর একটাতে চিংড়ি দিয়ে লাল শাক রান্না করব। চিংড়ি দিয়ে লাল শাক খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছটাকে অল্প একটু ভেজে নিলাম। আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছ ভাজা খেতে ভালোই লাগে। আপনাদের তো গত ব্লগে দেখিয়েছিলাম যে বাপের বাড়ি থেকে কত মাছ নিয়ে এসেছি, সেই মাছটাই কিন্তু ভাজা করব। তো শাক ভাজাটার জন্য কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। কাঁচামরিচের ঝালটাই কিন্তু খেতে এখন না ভালো লাগে। তো এখানে আমার হচ্ছে চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, লাল শাকটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। আর দেখলাম যে কড়াইটা ছোট হয়ে গিয়েছে, লাল শাক তো পরে অবশ্য কমে যাবে, যে কোনো শাকই কিন্তু দেওয়ার পর পরবর্তীতে কমে যায়, সেজন্য এই ছোট কড়াইটাই নিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম আর মাছটাও এখানে উল্টে পাল্টে দিচ্ছি। আর আমার বাচ্চারা এই তেলাপিয়া মাছ ভাজাটা খেতে বেশি ভালোবাসে, তাই সেজন্য আজকে আর ভুনা করব না বা কোনো তরকারি দিয়েও রান্না করছি না, শুধু ভাজাই করছি। আর এদিকে তো শাকটা আমার অনেকখানি কমে গিয়েছে, তা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শীতকালীন এই শাকসবজিগুলো খেতে বেশ ভালো লাগে। আর আগের দিনের লাল শাক খেলে মনে হতো ভাত একদম লাল হয়ে গিয়েছে, কেমন টুকটুকে লাল ছিল। এখনকার লাল শাকে কিন্তু তেমন হচ্ছে লাল হয় না, মনে হয় সব কিছুই হাইব্রিড হয়ে গিয়েছে, কেমন নকল হয়ে গিয়েছে। এটা ভাবলেই ভালো লাগে না, সেই আগের দিনগুলোই কিন্তু মিস করি আমরা। তো যাই হোক, এদিকে হচ্ছে মাছটা আমি আবারও উল্টে পাল্টে দিলাম, মাছটা প্রায় এখানে ভাজা হয়ে গিয়েছে। তো এখানে শাকটাকে আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে মাছটাকে উঠিয়ে নিচ্ছি, কারণ মাছটা ভাজা হয়ে গিয়েছে, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এদিকে আমার শাকটাও হয়ে গিয়েছে, নিচ দিয়ে একদম লেগে যাচ্ছিল, তো আমি একটা বাটির মধ্যে শাকটা তুলে নিলাম। তো দুপুরের আয়োজনে এই ছিল চিংড়ি দিয়ে লাল শাক ভাজা আর মাছ ভাজা। তো আজকের মতো এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আমার নিত্যদিনের ব্লগটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো আল্লাহ হাফেজ।